ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, রাত ১১টা বেজে ৪০ মিনিট। লন্ডন থেকে আসা বিমানটা সবেমাত্র ল্যান্ড করেছে। ঠান্ডা হাওয়ায় টার্মিনালের কাচের দেয়াল কুয়াশায় ঝাপসা হয়ে আছে। যাত্রীরা একে একে ইমিগ্রেশন কাউন্টারের দিকে এগিয়ে যাচ্ছেন। সবার চোখে মুখে ক্লান্তি। দীর্ঘ ফ্লাইটের পর এখন শুধু একটাই চাওয়া, যত দ্রুত সম্ভব বাড়ি ফেরা। কিন্তু সেই রাতে একজন যাত্রীর ভাগ্যে অপেক্ষা করছিল কিছু একদম আলাদা, এমন কিছু যা ইতিহাস হয়ে থাকবে এই বিমানবন্দরের। ইমিগ্রেশন কাউন্টার নম্বর ৭-এ দাঁড়ালেন একজন মহিলা। সাদামাটা পোশাক, ফিকে নীল জিন্স, সাদা শার্ট, কাঁধে একটা ছোট্ট কালো ব্যাকপ্যাক, চুল সাদামাটাভাবে খোঁপা বাঁধা। কোনো মেকআপ নেই, কোনো দামি গহনা নেই, মুখে হালকা ক্লান্তির ছাপ। দেখে মনে হবে যে কোনো সাধারণ ভ্রমণকারী, হয়তো কোনো চাকরিজীবী মহিলা অথবা কোনো ছাত্রী। কিন্তু তার চোখের দিকে তাকালে একটা ব্যাপার বোঝা যায়, এই মহিলা একদমই সাধারণ নন। চোখে এক ধরনের তীক্ষ্ণতা, এক ধরনের নিয়ন্ত্রণ, যা বছরের পর বছর ট্রেনিং আর অভিজ্ঞতা ছাড়া আসে না। তার নাম রেশমা খান, এবং যা ঘটতে যাচ্ছে তা শাহরিয়ার আলম নামের সেই অহংকারী ইমিগ্রেশন অফিসারের জীবনের সবচেয়ে বড় দুঃস্বপ্ন হতে চলেছে। কাউন্টারে বসা অফিসারটির নাম শাহরিয়ার আলম। বয়স ৩৮ থেকে ৪০, চেহারায় অহংকার ঝলমল করছে, চোখে ক্ষমতার দাপট। নীল ইউনিফর্ম পরা, বুকে ব্যাজ, সিনিয়র ইমিগ্রেশন অফিসার। তার সামনে দিয়ে প্রতিদিন শত শত যাত্রী যায় এবং তিনি জানেন কিভাবে তাদের থেকে টাকা আদায় করতে হয়। এটা তার নিয়মিত কাজ। প্রতিদিন ৫-৬ জনকে আটকে হয়রানি করে শেষে টাকা নিয়ে ছেড়ে দেন। আজও তেমনই একজনকে বেছে নিয়েছেন তিনি, এই সাদামাটা মহিলাটিকে। রেশমা পাসপোর্টটা এগিয়ে দিলেন শান্তভাবে। শাহরিয়ার পাসপোর্ট হাতে নিয়ে একটা অদ্ভুত হিংস্র দৃষ্টিতে তাকালেন রেশমার দিকে। চোখ দিয়ে যেন মেপে নিচ্ছেন এই মহিলার কাছ থেকে কত টাকা আদায় করা যাবে। তারপর ধীরে ধীরে পাসপোর্টের পাতা উল্টাতে লাগলেন, অস্বাভাবিক রকম ধীরে। প্রতিটা পাতায় যেন গভীর মনোযোগ দিচ্ছেন। শাহরিয়ার ঠান্ডা কিন্তু তীব্র গলায়, লন্ডন থেকে আসছেন? রেশমা শান্ত, হ্যাঁ। শাহরিয়ার, উদ্দেশ্য কি? রেশমা, পার্সোনাল ভিজিট।
শাহরিয়ার আরও কিছুক্ষণ পাসপোর্ট দেখতে লাগলেন। তার চোখ সরু হয়ে এলো, যেন কিছু একটা খুঁজছেন অথবা নাটক করছেন যে খুঁজছেন। শাহরিয়ার পাসপোর্ট টেবিলে রেখে তীক্ষ্ণ দৃষ্টিতে, আপনার ভিসা স্ট্যাটাসে সিরিয়াস কিছু সমস্যা দেখা যাচ্ছে। রেশমা ভ্রু কুঁচকালেন, কিন্তু কণ্ঠস্বর একদম শান্ত।
কি সমস্যা? স্পেসিফিক বলুন প্লিজ। শাহরিয়ার আরও কঠিন গলায়, এটা এখানে বলা সম্ভব না। আপনাকে আলাদা রুমে নিয়ে যেতে হবে ডিটেলড ইনভেস্টিগেশনের জন্য। এটা প্রোটোকল। রেশমা একদম শান্ত, কিন্তু দৃঢ়। আমার পাসপোর্ট সম্পূর্ণ ভ্যালিড, সব ডকুমেন্ট কমপ্লিট। আমি বাংলাদেশি নাগরিক। আমার নিজের দেশে ঢুকতে কোনো সমস্যা হওয়ার কথা নয়। শাহরিয়ার মুচকি হাসলেন। সেই হাসিতে ছিল ক্ষমতার অহংকার, ছিল বিদ্রুপ। শাহরিয়ার ঠান্ডা কিন্তু ভয় দেখানোর গলায়, সেটা আমি ঠিক করব ম্যাডাম। নিয়ম আমি জানি, আপনি জানেন না। এখন চুপচাপ আমার সাথে আসুন, নয়তো আমি বাধ্য হব আপনাকে ডিটেন করতে, এমনকি ডিপোর্টও করতে পারি। রেশমা একটা গভীর শ্বাস নিলেন। তিনি বুঝলেন, এটা কোনো সমস্যা নয়, এটা পরিকল্পিত হয়রানি, এটা দুর্নীতি। কিন্তু তিনি কিছু বললেন না, শুধু মাথা নাড়লেন। ঠিক আছে, চলুন। শাহরিয়ার খুশি হলেন, ভাবলেন আরেকটা সহজ শিকার। কিন্তু তিনি জানতেন না এই শিকার আসলে শিকারী। কিন্তু শাহরিয়ার জানত না সে আসলে কার সাথে খেলছে। রেশমা যে আসলে কে, সেটা জানলে তার মাথার চুল দাঁড়িয়ে যাবে। পরবর্তী যা ঘটল তা শাহরিয়ারের জীবনের সবচেয়ে বড় ভুল হয়ে গেল। জানতে চান কিভাবে? তাহলে মন ছুঁয়ে যায় চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং শেষ পর্যন্ত সাথে থাকুন। রেশমাকে নিয়ে যাওয়া হল বিমানবন্দরের একটা নির্জন, অন্ধকারাচ্ছন্ন করিডোর পার হয়ে একটা ছোট্ট কক্ষে। দরজায় লেখা, ইমিগ্রেশন ইনভেস্টিগেশন রুম। রুমটা ছোট, চারদিকে সাদা দেওয়াল, মাঝখানে একটা ধূসর টেবিল, তিনটে চেয়ার। কোনো জানালা নেই। একটা ছোট্ট সিসি ক্যামেরা কোনায় বসানো, কিন্তু রেশমা দেখলেন সেটার লাল লাইট জ্বলছে না, মানে রেকর্ড হচ্ছে না।
ইচ্ছাকৃত। ভেতরে আরও দুজন অফিসার বসেছিল, নাসির আর তানভীর। দুজনই শাহরিয়ারের সহকর্মী। তিনজনে মিলে এই কাজটা করে। একটা সুসংগঠিত দুর্নীতিচক্র। নাসির রুক্ষ গলায়, ম্যাডাম, আপনার ব্যাগটা এখানে রাখুন, আমাদের পুরোপুরি চেক করতে হবে। রেশমা ব্যাগটা টেবিলে রাখলেন, কিন্তু তার চোখ সব কিছু পর্যবেক্ষণ করছিল। কে কোথায় দাঁড়িয়ে আছে, দরজা কোন দিকে, রুমের সাইজ কত, এক্সিট কোথায়, ক্যামেরা কাজ করছে কিনা। তার মস্তিষ্ক একটা কম্পিউটারের মতো সব ডেটা প্রসেস করছিল। শাহরিয়ার একটা চেয়ারে বসলেন। হাতে একটা ফাইল নিয়ে নাটক শুরু করলেন। ফাইলের পাতা উল্টাচ্ছেন, যেন খুব গুরুত্বপূর্ণ কিছু দেখছেন।
শাহরিয়ার গম্ভীর কণ্ঠে, "দেখুন ম্যাডাম, আপনার কিছু ভাইটাল ডকুমেন্ট মিসিং, আর আপনার ট্রাভেল হিস্ট্রি নিয়েও সিরিয়াস কিছু প্রশ্ন আছে। এটা অনেক জটিল সিচুয়েশন। এই সমস্যা সলভ করতে চাইলে একটু কোঅপারেশন দরকার। বুঝতে পারছেন তো?" রেশমা বুঝলেন, কোঅপারেশন মানে ঘুষ। রেশমা একদম শান্ত কিন্তু তীক্ষ্ণ গলায়, "আমার সব ডকুমেন্ট কমপ্লিট। স্পেসিফিক্যালি বলুন কোনটা মিসিং, আমি দেখতে চাই।" শাহরিয়ার একটু থমকে গেলেন। তিনি আশা করেননি এই মহিলা এভাবে প্রশ্ন করবেন। বেশিরভাগ মানুষ ভয় পেয়ে যায়, কিন্তু এই মহিলা, কোনো ভয়ই নেই চোখে। শাহরিয়ার আরও কঠিন, প্রায় ধমকের সুরে, "লুক ম্যাডাম, আমাকে প্রশ্ন করার দরকার নেই। আমি ইমিগ্রেশনের সিনিয়র অফিসার। আমি যা বলছি সেটাই ঠিক। আমি চাইলে আপনাকে সারা রাত এখানে রাখতে পারি, এমনকি ডিপোর্টও করতে পারি। আপনার ভবিষ্যৎ এখন আমার হাতে। সুতরাং স্মার্ট হন, ভালোভাবে কথা বলুন।" তানভীর আর নাসির হাসল। তারা এই দৃশ্য আগেও অনেকবার দেখেছে। শাহরিয়ার ভয় দেখায়, মানুষ ভেঙে পড়ে, তারপর টাকা দেয়। কিন্তু রেশমা, তিনি শুধু শান্তভাবে, প্রায় উদাসীনভাবে বললেন, "আচ্ছা, তো আপনি এক্স্যাক্টলি চান কি?" শাহরিয়ার হাসি ফুটিয়ে, বিজয়ের হাসি, "50,000 টাকা, ক্যাশ, এখনই।" রুমে নীরবতা নেমে এল। শাহরিয়ার, নাসির, তানভীর তিনজনেই অপেক্ষা করছেন রেশমার প্রতিক্রিয়ার জন্য। রেশমা মুখে কোনো ভাব ফুটলেন না, শুধু শান্তভাবে, প্রায় উদাসীনভাবে বললেন, "আমার কাছে এখন এত ক্যাশ নেই।"
শাহরিয়ার আরও কঠিন হয়ে বললেন, "তাহলে আপনার ফোন দিন। কাউকে ফোন করে টাকা আনাতে হবে, এক ঘন্টার মধ্যে। নয়তো আপনি জানেন না আমরা কি করতে পারি।" রেশমা একটা ছোট্ট হাসি দিলেন, খুব হালকা, খুব ঠান্ডা একটা হাসি। কিন্তু সেই হাসিতে যেন লুকিয়েছিল কিছু একটা ভয়ঙ্কর। রেশমা, "ঠিক আছে, আমি ফোন করছি। কিন্তু একটা কথা, আপনার জীবনের এই সিদ্ধান্তের জন্য আপনি পস্তাবেন।" শাহরিয়ার হেসে উঠলেন, "পস্তাব আমি?" কিন্তু পরের কয়েক মিনিটে যা ঘটল, তাতে সেই হাসি চিরতরে মুছে গেল তার মুখ থেকে। রেশমা তার ব্যাগ থেকে একটা স্যামসাং ফোন বের করলেন। স্ক্রিনে একটা নাম্বার ডায়াল করলেন। শাহরিয়ার হাসছিলেন, মনে মনে হিসেব করছিলেন, 50,000 টাকা, তিনজনে ভাগ করলে প্রায় 17,000 করে। আজকের রাতটা ভালোই যাচ্ছে। কিন্তু পরের মুহূর্তে যা শুনলেন, তাতে তার মুখ থেকে হাসি মুছে গেল। রেশমা ফোনে একদম প্রফেশনাল টোনে, "হ্যালো, হ্যাঁ, আমি রেশমা খান বলছি। আমি এখন ঢাকা হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে, ইমিগ্রেশন সেকশনে, ইনভেস্টিগেশন রুম নাম্বার 3-তে একটা সিরিয়াস সিচুয়েশন ডেভেলপ হয়েছে। রেশমা থামলেন। ফোনের ওপাশ থেকে কিছু একটা বলা হচ্ছে। শাহরিয়ার একটু অস্বস্তি বোধ করলেন, কিন্তু ভাবলেন হয়তো স্বামী বা বাবাকে ফোন করছে, টাকা আনতে বলছে। কিন্তু পরের লাইনে যা শুনলেন, তাতে তার পুরো শরীর শীতল হয়ে গেল।
রেশমা ফোনে আরও স্পষ্ট কণ্ঠে, হ্যাঁ স্যার, আমি agent Reshma Khan, badge number INTSA 0007, Chief of Interpol South Asia Region। আমি অপারেশন ক্লিন স্কাই এর আন্ডারে এখানে এসেছি, কনফিডেন্সিয়াল মিশন, কিন্তু লোকাল ইমিগ্রেশন অফিসার, হ্যাঁ স্যার, নাম শাহরিয়ার আলম, ব্যাজ নাম্বার IM 2468, আমার কাছ থেকে 50,000 টাকা ঘুষ চাইছেন এই মুহূর্তে। শাহরিয়ারের চোখ কপালে উঠে গেল। রেশমা ফোনে চালিয়ে যাচ্ছেন, হ্যাঁ স্যার, আমি পুরো কনভারসেশন রেকর্ড করছি। আমার স্মার্ট ওয়াচে হিডেন ক্যামেরা অ্যাক্টিভ আছে, অডিও এবং ভিডিও উভয়ই অটোমেটিক্যালি ক্লাউডে আপলোড হয়ে গেছে। হ্যাঁ স্যার, আমি স্ট্যান্ড বাই মোডে আছি, ব্যাকআপ টিম পাঠান, আমি অপেক্ষা করছি। রেশমা ফোন কেটে দিলেন।
তারপর ধীরে ধীরে ঘুরলেন, শাহরিয়ারের দিকে তাকালেন। রুমে পিনপতন নীরবতা, এমন নীরবতা যে নিজের হৃৎস্পন্দনের শব্দ শোনা যায়। শাহরিয়ারের মুখ ফ্যাকাশে হয়ে গেছে, হাত কাঁপছে। নাসির আর তানভীর একে অপরের দিকে ভয়ে তাকাচ্ছে। শাহরিয়ার গলায় কম্পন, অবিশ্বাসের সুরে, কি কি বললেন আপনি? Interpol chief? Reshma একদম ঠান্ডা, স্টিলের মতো শক্ত গলায়, হ্যাঁ mister Shahriar, Reshma Khan, Chief Officer, Interpol South Asia Region। এবং আপনি এইমাত্র ইতিহাস সৃষ্টি করলেন। আপনি একজন ইন্টারপোল অফিসারের কাছ থেকে ঘুষ চেয়েছেন, রেকর্ডেড, ভিডিও প্রমাণ সহ। শাহরিয়ার হাসতে চেষ্টা করছেন, কিন্তু গলা কাঁপছে। আপনি ব্লাফ করছেন ম্যাডাম। ইন্টারপোল চিফ এভাবে সাদামাটা পোশাকে আসবে? প্রোটোকল থাকবে না, নিরাপত্তা থাকবে না। আমাকে বোকা ভাবছেন? রেশমা কিছু বললেন না। শুধু তার ব্যাগ থেকে একটা কালো চামড়ার ওয়ালেট বের করলেন ধীরে ধীরে। সেখান থেকে একটা কার্ড বের করে টেবিলে রাখলেন। ইন্টারপোল অফিসিয়াল আইডি কার্ড, ছবি রেশমা খানের, নাম রেশমা খান, পদবি Chief Officer, South Asia Region, status active duty, serial number INTPL SA007, issue date 1 January 2022, hologram stamp, official seal, সবকিছু। শাহরিয়ার কার্ডটা হাতে তুলে নিলেন। তার হাত এত কাঁপছিল যে কার্ডটা প্রায় পড়েই যাচ্ছিল। তিনি কার্ডের পেছনে দেখলেন, সেখানে আরও ডিটেলস, একটা ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার, একটা কিউআর কোড। এটা আসল, 100% আসল।
শাহরিয়ারের মুখ থেকে রক্ত নেমে গেল, তার হাঁটু কাঁপছে। রেশমা এখন আরও কঠিন, আরও ভয়ঙ্কর গলায় বললেন, এখন মিস্টার শাহরিয়ার আলম, আপনার কাছে দুটো অপশন আছে। হয় আপনি আমাকে এখনই ক্লিয়ার করে দেবেন এবং আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাইবেন, আর এই ঘটনা আমি রিপোর্ট করব না, নয়তো পরবর্তী 30 মিনিটে আপনার কেরিয়ার, আপনার চাকরি, আপনার সম্মান সব কিছু শেষ হয়ে যাবে, আর আপনি জেলে যাবেন অন্তত 7 বছরের জন্য। সিদ্ধান্ত আপনার, এখন বলুন।
নাসির আর তানভীর দরজার দিকে তাকাচ্ছে, পালানোর চিন্তা করছে। কিন্তু রেশমা তাদের দিকে তাকালেন। মিস্টার নাসির এবং মিস্টার তানভীর, একটা পাও দরজার দিকে বাড়াবেন না। এই বিল্ডিংয়ের প্রতিটা এক্সিট এখন আমার টিম কাভার করছে। শাহরিয়ার গিলতে চেষ্টা করলেন, কিন্তু গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। ম্যাডাম, আমি আসলে, প্লিজ, আমি জানতাম না, আপনি জানতেন না, নাকি আপনি কেয়ার করেননি? প্রতিদিন কতজন সাধারণ মানুষকে এভাবে হয়রানি করেন? কতজনের কাছ থেকে ঘুষ নিয়েছেন, বলুন? শাহরিয়ার কিছু বলতে পারলেন না, শুধু মাথা নিচু করে দাঁড়িয়ে রইলেন। এবং ঠিক সেই মুহূর্তেই দরজা ভেঙে খুলে গেল। ভেতরে ঢুকলেন ছয়জন লোক, কালো tactical uniform, bullet proof jacket, গলায় অফিসিয়াল আইডি কার্ড। তাদের সাথে আরও দুজন র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের সশস্ত্র সদস্য। একজন অফিসার দ্রুত এগিয়ে এসে রেশমাকে স্যালুট দিলেন। ম্যাম, আমরা পজিশনে আছি, ইনস্ট্রাকশন? রেশমা উঠে দাঁড়ালেন। পুরো পার্সোনালিটি এখন চেঞ্জ হয়ে গেছে। আগের সাদামাটা নিরীহ মহিলা নেই, এখন সামনে দাঁড়িয়ে আছেন একজন শক্তিশালী, নির্ভীক, অপরাজেয় ইন্টারপোল অফিসার। রেশমা কমান্ডিং ভয়েসে বললেন, শাহরিয়ার আলম, নাসির হোসেন, তানভীর রহমান, তিনজনকে অবিলম্বে কাস্টাডিতে নিন। চার্জ: দুর্নীতি, ঘুষ গ্রহণ, পাওয়ার অ্যাবিউজ এবং অফিসিয়াল মিসকন্ডাক্ট। তিনজনের সব bank account, property record, phone data সবকিছু এখনই সিজ করুন।
Yes ma'am, right away. তিনজন অফিসার এগিয়ে এসে শাহরিয়ার, নাসির, তানভীরকে হ্যান্ডকাফ পরিয়ে দিলেন। শাহরিয়ার শেষবারের মতো চেষ্টা করলেন। শাহরিয়ার কান্নার স্বরে, ম্যাডাম, প্লিজ, আমার একটা ফ্যামিলি আছে, আমার দুটো বাচ্চা, প্লিজ আমাকে একটা সুযোগ দিন। রেশমা তার দিকে তাকালেন। চোখে কোনো করুণা নেই, শুধু ন্যায় বিচার। রেশমা, যখন আপনি সাধারণ মানুষদের থেকে ঘুষ নিতেন, তখন তাদের ফ্যামিলির কথা ভেবেছিলেন? যখন তাদের হয়রানি করতেন, তখন তাদের সন্তানদের কথা মনে পড়েছিল? আপনার নিজের পরিবার আছে বলেই তো আপনার উচিত ছিল অন্যদের পরিবারের প্রতি সম্মান দেখানো, কিন্তু আপনি তা করেননি। এখন শাস্তি ভোগ করুন। শাহরিয়ারকে টেনে নিয়ে যাওয়া হল। রেশমা তার টিম লিডারের দিকে তাকালেন। রেশমা, এদের ইন্টারোগেশন শুরু করুন। আমি জানতে চাই এই নেটওয়ার্কে আর কারা জড়িত, কতজন অফিসার এই দুর্নীতির সাথে যুক্ত, সব নাম বের করুন। Team leader, understood ma'am. কিন্তু গল্প এখানে শেষ নয়। রেশমা আসলে কেন এসেছিলেন বাংলাদেশে? কোন গোপন মিশনে? সেই বিশাল আন্তর্জাতিক চক্রের মাস্টারমাইন্ড কে? শাহরিয়ারের আসল পরিচয় কি? এবং পরবর্তী যা প্রকাশিত হল তা পুরো দেশকে নাড়িয়ে দিল। জানতে মন ছুঁয়ে যায় চ্যানেলে লাইক করুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। 3 ঘণ্টা পর।
বিমানবন্দর police station, interrogation room. Shahriar Alam বসে আছেন একটা ছোট্ট ঠান্ডা ঘরে। সামনে টেবিল, টেবিলের ওপাশে রেশমা খান। রুমে আর কেউ নেই, শুধু দুজন আর একটা রেকর্ডিং ডিভাইস। রেশমা একদম শান্ত, কিন্তু প্রতিটি শব্দে ওজন আছে। শাহরিয়ার, আমি আপনাকে শেষ একটা সুযোগ দিচ্ছি। আপনি যদি সম্পূর্ণ সত্য বলেন, আপনার সহযোগিতা করেন, তাহলে আপনার শাস্তি কিছুটা কমতে পারে। কিন্তু যদি লুকান, তাহলে আপনি জানেন পরিণতি কি
হবে। এখন বলুন, এই দুর্নীতিচক্রে আর কারা জড়িত? কে আপনার বস? কে এই পুরো নেটওয়ার্ক চালায়? শাহরিয়ার কিছুক্ষণ চুপ করে রইলেন। তার মুখ শুকনো, চোখে ভয়, হাত কাঁপছে। তারপর ধীরে ধীরে বললেন শাহরিয়ার, ভাঙা গলায়, তার নাম জহিরুল ইসলাম চৌধুরী, ডেপুটি কমিশনার, ইমিগ্রেশন ডিপার্টমেন্ট। সবকিছু ওর নির্দেশে হয়। প্রতি মাসে আমরা একটা টার্গেট পাই, কত টাকা কালেক্ট করতে হবে। যারা টার্গেট মিট করতে পারে না, তাদের ট্রান্সফার হয়ে যায় অথবা চাকরি চলে যায়। আমরা শুধু ছোট মাছ, ম্যাডাম। বড় মাছ অনেক উপরে। রেশমা মাথা নাড়লেন। তিনি আগে থেকেই এটা জানতেন, তবে প্রমাণ দরকার ছিল। রেশমা, জহিরুল ইসলাম চৌধুরী, হ্যাঁ, আমরা তাকেও নজরে রেখেছি। কিন্তু সে একা নয়, তাই না? এর পেছনে আরও বড় কেউ আছে। কে? শাহরিয়ার ভয়ে কাঁপতে লাগলেন। শাহরিয়ার, ম্যাডাম, আমি সেই নাম বললে আমার জীবন। রেশমা, আপনার জীবন ইতিমধ্যে শেষ, শাহরিয়ার। এখন শুধু প্রশ্ন হল, আপনি কতটা শাস্তি পাবেন এবং আপনার পরিবার কিভাবে বাঁচবে। বলুন। শাহরিয়ার গভীর শ্বাস নিলেন। তারপর বললেন, তার নাম ইমতিয়াজ করিম, ব্যবসায়ী, কিন্তু আসল পরিচয়, সে একটা আন্তর্জাতিক মানব পাচার চক্রের মাস্টারমাইন্ড। বাংলাদেশ, ভারত, নেপাল, শ্রীলঙ্কা, সব জায়গায় তার নেটওয়ার্ক আছে। সে মেয়েদের পাচার করে মধ্যপ্রাচ্যে। জাল ডকুমেন্ট, জাল ভিসা, সবকিছু সে ম্যানেজ করে। আর আমরা শুধু তার হাতের পুতুল। রেশমা একটা ফাইল খুললেন। সেখানে ইমতিয়াজ করিমের ছবি, ডিটেলস, সবকিছু। রেশমা, ইমতিয়াজ করিম, 52 বছর বয়স, গুলশানে দুটো বাড়ি, লন্ডনে একটা ফ্ল্যাট, দুবাইতে তিনটা কোম্পানি। বাইরে থেকে একজন সম্মানিত ব্যবসায়ী, কিন্তু ভেতরে একজন দানব। গত 5 বছরে তার নেটওয়ার্কের মাধ্যমে প্রায় 3000 মেয়ে পাচার হয়েছে। আমরা তাকে ট্র্যাক করছি গত 2 বছর ধরে এবং এখন সময় এসেছে তাকে গ্রেফতার করার। শাহরিয়ার অবাক হয়ে তাকালেন। শাহরিয়ার, আপনি সব জানতেন? রেশমা, হ্যাঁ, আমি এই মিশনে এসেছিলাম ইমতিয়াজ করিমকে ধরতে, কিন্তু আমার দরকার ছিল ইনসাইড প্রমাণ, আর আপনি আজ রাতে আমাকে সেটা দিয়েছেন। Thank you.
2 সপ্তাহ পর ইন্টারপোলের ঢাকা হেডকোয়ার্টার। রেশমা খান তার টিমের সাথে বসে আছেন কনফারেন্স রুমে। সামনে একটা বড় স্ক্রিন, সেখানে একটা লাইভ নিউজ ব্রডকাস্ট চলছে।
নিউজ রিপোর্টার: আন্তর্জাতিক মানব পাচার চক্রের বিরুদ্ধে ঐতিহাসিক সাফল্য পেয়েছে ইন্টারপোল। ইমিগ্রেশন ডিপার্টমেন্টের ১২ জন দুর্নীতিবাজ অফিসার সহ গ্রেফতার হয়েছেন ব্যবসায়ী ইমতিয়াজ করিম, যিনি ছিলেন এই বিশাল পাচার চক্রের মাস্টারমাইন্ড। এই অপারেশনের নেতৃত্বে ছিলেন ইন্টারপোলের সাউথ এশিয়া রিজিয়নের চিফ অফিসার রেশমা খান। তার সাহস, বুদ্ধিমত্তা এবং নিষ্ঠার কারণে আজ এই বিশাল চক্র ধ্বংস হয়েছে। সরকার তাকে বিশেষ সম্মাননা দেওয়ার ঘোষণা দিয়েছেন। স্ক্রিনে দেখা যাচ্ছে হ্যান্ডকাফ পরা ইমতিয়াজ করিম, জহিরুল ইসলাম, শাহরিয়ার আলম আর আরও অনেককে পুলিশ ভ্যানে তুলছে। রেশমা স্ক্রিনের দিকে তাকিয়ে মৃদু হাসলেন। তার পাশে বসা একজন সিনিয়র অফিসার বললেন, "ম্যাম, সেই রাতে বিমানবন্দরে আপনি কি আসলেই টেনশনে ছিলেন?" শামা হেসে, "না, একদমই না। আমি জানতাম ওরা আমাকে টার্গেট করবে। আসলে আমি ইচ্ছে করেই সাদামাটা পোশাক পরে একা একা গিয়েছিলাম। কোনো সিকিউরিটি নেই, কোনো প্রোটোকল নেই। কারণ আমি চেয়েছিলাম ওরা আমাকে সহজ শিকার ভাবুক, আর তারপর রেড হ্যান্ডেড ধরব। অফিসার: জিনিয়াস প্ল্যান, ম্যাম। আপনি রিস্ক নিয়েছিলেন। রেশমা: রিস্ক ছাড়া কখনো বড় সাফল্য আসে না। আর আমি জানতাম আমার টিম আমার পেছনে আছে। রেশমা জানলার দিকে তাকালেন। শহরের আলো জ্বলছে, রাতের আকাশ পরিষ্কার। রেশমা মনে মনে, ন্যায় বিচার হয়তো ধীরে আসে, কিন্তু আসে ঠিকই, এবং যখন আসে তখন কেউ পালাতে পারে না। তার ফোনে একটা মেসেজ এলো। তিনি খুললেন। Message: "Ma'am, operation clean sky সফল। ৩২টি মেয়েকে উদ্ধার করা হয়েছে দুবাই থেকে। তারা এখন নিরাপদ। আপনাকে ধন্যবাদ।" রেশমা চোখ বন্ধ করে একটা গভীর শ্বাস নিলেন। একটা তৃপ্তির হাসি ফুটল মুখে। এই জন্যেই তিনি এই কাজ করেন।
তো বন্ধুরা, এভাবেই শেষ হল আজকের অসাধারণ গল্প। একজন সাধারণ যাত্রী ভেবে যে মহিলাকে হয়রানি করা হয়েছিল, তিনি আসলে ছিলেন ইন্টারপোলের চিফ। শাহরিয়ার আলম আর তার দুর্নীতিবাজ সাথীরা ভুল মেয়েকে ধরে ফেলেছিলেন, আর সেই ভুলের মাসুল তাদের দিতে হল সারা জীবন। এই গল্প আমাদের শেখায়, কখনো কাউকে তার পোশাক বা চেহারা দেখে বিচার করবেন না। আর যারা ক্ষমতার অপব্যবহার করেন, তাদের শাস্তি একদিন অবশ্যই হয়। গল্পটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর যদি এমন আরও সত্য ঘটনা ও ন্যায় বিচারের গল্প শুনতে চান, তাহলে মন ছুঁয়ে যায় চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং বেল আইকনে ক্লিক করুন, যাতে নতুন গল্প মিস না হয়। আর বন্ধুরা, যদি আপনাদের জীবনেও এমন কোনো গল্প থাকে, তাহলে শেয়ার করুন কমেন্ট বক্সে। দেখা হবে পরের রোমাঞ্চকর গল্পে। ধন্যবাদ সবাইকে।